আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এসেছি এনায়েতপুর বেড়িবাঁধ। আর এনায়েতপুর বেড়িবাঁধে মূলত আসার উদ্দেশ্য হচ্ছে আমরা শুক্রবার একদিন সময় পাই, কাজের ব্যস্ততা ক্লান্তি দূর করার জন্যই আমরা মূলত এখানে আসি। আর এখানে আসলে আমাদের মনটা অনেক ফ্রেশ হয়, সতেজ হয়। কারণ কাজ করতে করতে যখন ক্লান্ত হয়ে যাই তখনই মূলত কোনো একটু নিরিবিলি জায়গা এবং লোকজনের মাঝে যাওয়ার মন মানসিকতা থাকতে হয়। কারণ সে জায়গায় গেলে মন অনেক ফ্রেশ হয়, মানুষের সাথে কথাবার্তা হয়, অনেক মানুষের মুখ বা ফেস দেখলে তাদের মনটা ভালো লাগে। বিশেষ করে অনেক মানুষ এক জায়গায় থাকলে গেলে আর একটু বেশি ভালো লাগে। আর মূলত anayetpur আসলে বিভিন্ন ধরনের মানুষকে দেখা যায়। দেখেন আমি উপর থেকে নিচে ভিডিও বানাচ্ছি, নিচে ব্লগে বিভিন্ন ধরনের মানুষ বসে আছে, তারা বিভিন্নভাবে ছবি তুলতেছে, ভিডিও বানাচ্ছে। ওখানে আরও জেলেরা আছে, বড়শি দিয়ে মাছ ধরতেছে, আবার কেউ বা জাল ফালিয়েছে। ওখানে দেখেন কত সুন্দরভাবে জাল ফেলে তারা মাছ ধরছে। আর আমরা ওখানে গেলাম, যাওয়ার পরে আমরা কিছু ভিডিও নিলাম। মূলত anayetpur যাওয়ার উদ্দেশ্য শুক্রবার। শুক্রবার গেলে কালে কি হয়, মনটা অনেক ফ্রেশ হয়। বিভিন্ন ধরনের বিভিন্ন বয়সের মানুষ আসে, তাদের সাথে কথোপকথন এবং দেখাশোনা হয়, মূলত ভালো লাগে। আমাদের আশেপাশের ভাই ব্রাদার এখানে যায়, তাদেরকেও দেখা যায়। বিশেষ করে ওখানে বিভিন্ন ধরনের দোকানপাট আছে, ওই দোকানপাটে আমরা বিভিন্ন ধরনের খাবার খাই। কারণ একদিন তো একদিন টাকা খরচ করলে তা তত মনে পড়ে, ততটা মানে খারাপ লাগে না। কারণ 6 দিন কাজ করে একদিন যা একটু ফুর্তি তো করতেই পারি আমরা, যার কারণে আমরা anayetpur যেয়ে আমার সময় কাটাই। এবং ওখানে মুড়ি ভর্তা নামে একটা মুড়ির দোকান আছে, আমরা মুড়ি খাই। এবং গোলামের হোটেল আছে, গোলামের হোটেলে গিয়ে আমরা হোটেলে কিছু খাবার খাই, তাতে আমাদের মনটা অনেক ফ্রেশ হয়। তাছাড়া একটা চায়ের দোকান আছে, ওখানে চাটা খুব ভালো লাগে, সেগুলোও খাই, যার কারণে এই anayetpur যাওয়া। anayetpur গেলে মূলত আমরা বিভিন্ন ধরনের খাবারগুলা খাই। ওখানে প্রচুর টেস্ট হয়, স্বাদ লাগে, যার কারণে। আর বিশেষ করে আমরা এখানে আসি একটু ঘুরি, ছবি তুলি। ছবি তোলার উদ্দেশ্যেও মূলত এখানে অনেকে আসে, বিভিন্ন বাইরা দূর দূরান্ত থেকে তারা ছবি তোলার জন্য আসে, তারপরে সময় ব্যয় করার জন্য আসে। কারণ এখানে সুন্দর একটা জায়গা, সুন্দর সুন্দর একটা জায়গার জন্যে মূলত তারা এখানে আসে। আর আমাদের বাড়ি আশেপাশে আমাদের আসা হয়, কিন্তু প্রায় শুক্রবার আমরা সাধারণত এখানে আসি। শুক্রবার আসলে কি হয়, শুক্রবারে মূলত আসলে বিভিন্ন ধরনের লোকের সমাগম থাকে, যার কারণে আমরা এখানে আসি। এসে আমরা আমাদের সময়গুলো কাটাই। এখানে আসিফ শুধু হাসতেছে, কারণ আসিফ ভিডিওতে আসতে চায় না, আমার শরম লাগে, যার কারণে আসিফ বলতেছে তুমি থাকো। ওর মিয়া, হাসার কি আছে, এখানে সবাই তো ভিডিও করতেছে, ভিডিও উঠতেছে, ছবি উঠতেছে, আর আমরা উঠলে কি? কিন্তু আসিফ একটু শরম পায়। দেখেন এখানে কত মানুষ, আমাদের সমবয়সী প্রচুর পরিমাণে মানুষ এখানে আসে, সমবয়সী মানুষ বেশি আসে, তাছাড়া যুবক, বৃদ্ধ, আবার ছোট পোলাপান সবাই এখানে আসে মূলত তাদের এই আনন্দ উপভোগ করার জন্য। মূলত আমরা ওখানে এই জন্য।